আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ শুরু করছি। সেই সাথে আজকে বলবো কিভাবে আমরা একজন গৃহিণী হয়েও বছরে এক লক্ষ টাকা জমাতে পারি। সেই জন্য কী করতে হবে, পুরো ব্লগটার সাথেই থাকতে হবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের নাস্তাটা রেডি করে নেব। এই জন্য রুটি আর গরুর বট ভাজি ছিল, সেটা দিয়ে আজকে সকালের নাস্তাটা করব। আর এইদিকে আজকে দুপুরে আমি পোলট্রি মুরগির মাংস সেই সাথে ডাল রান্না করব। এই জন্য পোলট্রি মুরগির মাংসটা ভিজিয়ে রাখছি। আর সকাল সকাল বিকেলের নাস্তাটাও রেডি করে রাখবো। আজকে বিকেলের নাস্তার জন্য বুট ভাজি করব। যেহেতু সংসারের বাজার খরচটা আমার হাতে, তো আমাকেই হিসাব করে চলতে হবে যেন টাকা বাঁচাতে পারি আর কিছু টাকা জমাতে পারি। আজকে বট ভাজিটা খুব কমই ছিল, আমি আর হাজব্যান্ড যেহেতু খাবো। বাংলায় একটা প্রবাদ আছে, যদি থাকে সুজন তেঁতুল পাতায় নজন। আসলে তাই, এইটুকু বট ভাজি দিয়েই দুজন সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর রুটিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, দেখেছো কত সুন্দর লাগছে রুটিগুলোকে। যে কথা শুরুর মাধ্যমে আজকে ব্লগটা শুরু করেছি, কিভাবে বছরে এক লক্ষ টাকা জমাবে, তো সেটাই এখন শুরু করি। তো আমরা মেয়েরা চাইলে সব পারি, আমি অন্তত এটাই বিশ্বাস করি। সকাল থেকে তিনটা পর্যন্ত খাটতেও পারি, আবার রেস্টও নিতে পারি, সব পারি আমরা। তাহলে টাকা কেন জমাতে পারবো না? আজকে এই মুরগির মাংসগুলো যে দেখছো, এটা আমি চার পিস করে রেখেছিলাম। কী জন্য রেখেছিলাম? বিকেলের নাস্তায় গ্রিল করব সেজন্য। যেহেতু বাজার খরচটা আমার হাতে, তো ভাবলাম কি দরকার বিকেলে এত দামি নাস্তাটা করার, তার থেকে আজকে পোলট্রি মুরগির মাংসটা ভুনা করি, সেই সাথে ডাল রান্না করি, জমজমাট একটা রাত পর্যন্ত খাওয়া হয়ে যাবে। আর সব দিন যে তেলে ভাজা খেতে হবে এমন কোনো কথা নেই। এই যে বুট অনেকগুলো সিদ্ধ করে রাখছি, মাঝে মধ্যে বিকালের নাস্তায় বুট ভাজি করে মুড়ি দিয়ে খেয়ে নেব, পেটও ভরবে, আবার বুট ভাজিটা স্বাস্থ্যকর বটে। ডুবো তেলে খাওয়ার কি দরকার বাপু, আমি এটাই তো বুঝি না। তোমরা আবার আমাকে কিপটাও ভাবতে পারো, আমার কিছু করার নেই বাপু। কেন করার নেই? কারণ কোনো বিপদে পড়লে কেউ কিন্তু এগিয়ে আসবে না। দিন শেষে নিজের টাকাগুলো যেন নিজেই ব্যবহার করতে পারি, এই জন্যই দরকার। এদিকে দেখো আমার ট্যাপের পানিটা শেষ হয়ে গেছে। রান্না শুরু করার আগে ভাবলাম বুটগুলো সেদ্ধ তুলে দিই, এদিকে বুটটা সেদ্ধ হয়ে যাবে, আর বুট সেদ্ধ হয়ে গেলে ডালটাও তুলে দেবো। বুট সেদ্ধ তুলে দিয়ে কাঁচামরিচ নিয়ে আসতে গেছি, এদিকে আমার ছেলে এক বাটি পানি পুরো রান্নাঘর মেখে ফেলেছে। কি আর করার, দিলাম একটা বকা, খাটের পিছনে দিয়ে কান্না করছে। এখন শুরু করি কিভাবে টাকাটা জমাবা।
তো আমরা মেয়েরা বছরে দেখা যায় হচ্ছে হাজব্যান্ড অনেক কিছু গিফট দেয়, টাকা দেয়, মানে ড্রেস কিনে দেয়। তো হাজব্যান্ডের কাছ কাছ থেকে বছরে তিন চার সেট বা তার বেশি ড্রেস না নিয়ে আমি মনে করি টাকাটা নেওয়া উচিত। আমি অবশ্য বাপু কেউ আমাকে কিছু গিফট দিতে চাইলে আমি সরাসরি বলে দিই, আমাকে গিফট দেওয়ার দরকার নেই, আমি গিফটের থেকে টাকাটা বেশি পছন্দ করি। আমাকে তুমি আমাকে যে টাকায় গিফট দিতে চাও ওই টাকাটা আমাকে দিয়ে দাও, আমি নিজের পছন্দ মতো গিফটটা কিনে নেব। এতে টাকাটা পেলে কি হয় যে তুমি টাকাটা পাইলা, ওই টাকা দিয়ে পুরোটা খরচ করার দরকার নেই, কিছুটা দিয়ে তুমি ড্রেস কিনলে, কিছুটা নিজের কাছে জমা হলো। আমি মনে করি মেয়েদের যে বেসিক যেটা প্রয়োজনটা থাকে এটা মেটানোর একটা একটা মেয়ের সামর্থ্য থাকা উচিত। সব কিছুর জন্য জামাইয়ের কাছে হাত পাতা এটা কেমন, মানে নিজের সামান্য একটু প্রয়োজনটা মেটাতে পারবো না, এটা কোনো কথা? ওই টাকাটা যেন নিজের কাছে থাকে। তার জন্য কি করতে হবে, জামাইকে আগে থেকেই বলে দিবা যে আমার বেসিক কিছু প্রয়োজন আছে, তুমি আমার তোমার সামর্থ্য অনুযায়ী আমাকে কিছু হাত খরচ দিবা। যাদের হাজব্যান্ড লাখ টাকার উপর বেতন পায় তারা তো পাঁচ দশ হাজার টাকা হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে নিতেই পারে। আর আমার হাজব্যান্ডের মতো যারা একটু কম বেতন পায় তারা দেখা যায় সামান্য কিছু টাকা দুই তিন হাজার হলেও আমাদের হয়ে যায়। আমি তাতে অনেক বেশি খুশি, কারণ অনেক ছেলেই আছে লাখ টাকা বেতন পালে পেলেও হাজব্যান্ড মানে বউকে টাকা দেওয়ার মতো মন মানসিকতা থাকে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেন বললাম? কারণ আমার হাজব্যান্ডের তার বউকে টাকা দেওয়ার মতো মানসিকতা আছে। সে জানে এই মেয়েটাকে যদি আমি টাকা দিই তো ও টাকাটা বাজে নষ্ট করবে না, বাজে খরচ করবে না, ও জমাবে। থেকে থেকে আমার হাজব্যান্ড বিরক্ত হয়ে যায় যে তোমাকে আমি মাসে হাত খরচের টাকা দিচ্ছি, তুমি ওই টাকা দিয়ে কিছু কেনো না, নিজের সামান্য প্রয়োজনটা মেটাও না, তুমি পার্লারে যাও, তুমি এটা করো, তুমি ওইটা করো, তুমি এই টাকাটা খরচ করো। আমি একটা কথাই বলি, আমার যতটুকু প্রয়োজন কিছু টাকা সঞ্চয় করে তারপর নিজের শখগুলো মেটাবো। কারণ একটা ছোট বাচ্চা আছে, এখন যদি আমি কোনো বিপদে পড়ি আমাকে কিন্তু হেল্প করার কেউ থাকবে না। নিজের টাকা দিয়ে নিজের প্রয়োজনটা বা নিজের বিপদটা উদ্ধার করতে পারি, এটা অনেক কিছু। যখন দেখা যায় হাজব্যান্ডের বেতন বেশি হবে তখন নিজের শখগুলো পূরণ করলাম। অনেকে আবার বলতে পারেন যে এখন যদি মরে যায় সব শেষ। ভাই, মরে যায় এত সস্তা না, এত সহজে কেউ মারাও যায় না। কিন্তু এখন যদি বিপদে পড়েন, আপনি শ্বশুরবাড়ি থেকে টাকা চান বা অন্য কারো কাছ থেকে ধার চান, দিন শেষে সবাই একটা কথাই বলবে যে এত টাকা বেতন পাও, এত টাকা কি করো, কিছু জমাতে পারো নি, এ সামান্য বিপদও তুমি কি উদ্ধার করতে পারছো না? সেই সাথে আর একটা কথা বলবো, ছোটো একটা ব্যাংক খুলুন। ব্যাংক বলতে বাসায় একটা ব্যাংক বানান।
ঢাকার প্রায় নব্বই পার্সেন্ট ফ্যামিলিতে পিওরিটির এই কিটগুলো থাকে। দেখা যায় ম্যাক্সিমাম বাসায় পিওরিটির ফিল্টারগুলো ব্যবহার করা যায়। এই কিটের বক্সটা দিয়ে আমি ছোট করে একটা ব্যাংক বানিয়েছি, সাথে হাজব্যান্ডকেও একটা বানিয়ে দিয়েছি। তাকে বলেছি চিকিৎসা বাবদ কিছু করে টাকা তুমি প্রত্যেক মাসে জমাবা। এতে করে কি হয়, হঠাৎ করে কেউ অসুস্থ হলে মানে অপেক্ষা করতে হয় না, টাকা তো আছেই, যাই চিকিৎসাটা করাই। এই কাজটার সুবিধা হয়। যখন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা আপনার কাছে থাকবে, তাহলে ওই টাকাটা দিয়ে আপনি কোনো সমস্যা হলে বা কারো অসুখ হলে আপনি সরাসরি ডাক্তার কাছে যেতে পারবেন। আর যখনই আপনার কাছে কোনো প্রকার টাকা থাকবে না, তখন আপনি বলবেন যে কবে বেতন পাই, বেতন পেলে যাব, এই সেই নানান সমস্যা, কি দরকার। আপনি যদি চান যে মাসের পুরো খরচ বাঁচে কিছু টাকা জমাবেন, তাহলে কিন্তু আপনি পারবেন। অনেকে আমাকে বলতে পারেন, এ মা কি কৃপণ, একটা ব্যাংকও কিনতে চায় না, একটা ব্যাংকের দামই বা কত। আমার কথা, আমি টাকা জমাচ্ছি, টাকা জমানোর জন্য ব্যাংকটা কিনছি, তাহলে আমি কেন সেই ব্যাংকটা আবার ভেঙে টাকাগুলো বের করব? এটা তো সঞ্চয়ের নমুনা হতে পারে না। তো আমি যদি এই কিটের বক্সগুলো ছোটো একটা ব্যাংক বেনে এক বছর পর কাটি, এখানে কিন্তু মিনিমাম কিছু টাকা আমার বের হবে, যত কম টাকাই রাখি না কেন। একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে এক বছর শেষে কিছু টাকা পাওয়া, এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। আপনি করেই দেখুন না, ভালো লাগবে। তো কিভাবে বছরে এক লক্ষ টাকা হবে? ফার্স্ট কথা, আপনি আপনার হাজব্যান্ডের কাছ থেকে প্রত্যেক মাসে কিছু টাকা করে হাত খরচ নেবেন, প্রত্যেক মাসে বাজারের খরচটা নেবেন। তাহলে এখান থেকে দেখা যায় বেশ কিছু অ্যামাউন্টের টাকা আপনার হাতে চলে আসবে। মাসের বাজারে একটা মেয়ে চাইলে অনায়াসে বেশ কিছু টাকা কিন্তু বাঁচাতে পারে। আপনার কথা ভালোভাবে খেয়ে মাসটা পার হলেই চলে গেল, তাহলে তো কারো কোনো কথা নেই। তৃতীয় যেটা পদ্ধতিটা আপনি অবলম্বন করবেন, ঈদ আসলে শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, হাজব্যান্ড সবাই গিফট দিতে চায়, কাপড় কিনে দিতে চায়। আমার কথা, একটা মানুষের কয় সেট কাপড় দরকার? আপনি শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, হাজব্যান্ড সবাইকে বলবেন আমাকে গিফট দেওয়ার দরকার নেই, কাপড় কিনে দেওয়ার দরকার নেই, আমাকে যে টাকা দিয়ে ড্রেস কিনে দেবা ওই টাকাটা আমাকে দাও। এতে করে কি হবে, ওই টাকাটা আপনি দেখা যায় বেশ কিছু অ্যামাউন্টের কিন্তু টাকা পাবেন। কেউ চাইলেই কিন্তু চার পাঁচ হাজার টাকার নিচে আপনাকে দিতে পারবে না। বর্তমানে সব কিছুর দামের সাথে ড্রেসের দামটাও কিন্তু অনেক বেড়ে গেছে। তো তিনজন মিলে যদি আপনাকে যদি পনেরো হাজারও টাকা দেয়, সেখান থেকে দেখা যায় আপনি দশ হাজার টাকা জমালেন, বাকি পাঁচ হাজার টাকা দিয়ে নিজের পছন্দ মতো খুব ভালো একটা ড্রেস কিনতে পারলেন। বাকি টাকাটা আপনার সঞ্চয় হিসেবে থাকলো। তাহলে কিন্তু এক মাসেই আপনি দশ হাজার টাকার মালিক হয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া একটা মেয়ের জন্য। আমাদের মেয়েদের দেখা যায় আমাদের কিন্তু কোনো হাত খরচ থাকে না। আমার হাজব্যান্ড যে আমাকে মাসে আমাকে হাত খরচের টাকা দেয়, সেখান থেকে আমার প্রত্যেক মাসে দুই তিনশো টাকাও খরচ হয় না, বাকি টাকাটা আমার কাছে জমাই থাকে। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে এমন। আর বাইরে গেলে আমার সম্পূর্ণ খরচ আমার হাজব্যান্ডই চালায়, তারপরও সে আমাকে টাকা দেয়।
অনেক মেয়েরাই আছে হুটহাট করে অনলাইনে এটা সেটা অর্ডার দেয়। কেন ভাই, কি দরকার? যেটা প্রয়োজন সেটাই কেনো, যেটা প্রয়োজন না সেটা কেনার কেন দরকার? নিজের কিছু সঞ্চয় রাখুন। নিজের টাকার যে কি একটা জোর, যখন আপনি নিজের টাকা জমাবেন তখন আপনি বুঝতে পারবেন আলাদা একটা জোর কাজ করে, এটা আমার টাকা, আমার মতো করে খরচ করব। আমার যদি কাউকে গিফট দিতে ইচ্ছে করে, আমার বাবা মা, ভাই বোন, আমার বোন ভাগ্নি, যে যাকেই কোনো গিফট দিতে ইচ্ছা করুক, আমার টাকা থেকে যেন দিতে পারি। এইটুকু টাকায় একটা মেয়ের থাকা উচিত। বছর শেষে যখন দেখবেন আপনার কাছে অনায়াসে ষাট সত্তর হাজার টাকা হয়ে গেছে, তখন কিন্তু হাজব্যান্ড নিজের থেকেই দেখবে যে একে আমি হাত খরচ দিয়েছি, এতগুলো টাকা জমিয়ে ফেলেছে, এর মধ্যে আর কিছু টাকা দিই, এক লক্ষ টাকা পূরণ হয়ে যাক। আর সেই টাকাটা আবার এটা করবেন না যেন হাজব্যান্ডের হাতে তুলে দিই, এই কাজটা কখনোই করবেন না। নিজে আলাদা একটা অ্যাকাউন্ট করে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রেখে দেবেন, বা এলাকায় গিয়ে জমি রাখলেন। আমার কাছে জমি রাখার থেকে ব্যাংকে রাখাটাই আমার কাছে সেফ মনে হয়। যদিও ব্যাংকে এটা সুদ হিসেবে আসে, কিন্তু জমি রাখলে দেখা যায় এটা হচ্ছে কোনো প্রকার সুদ থাকে না, একদম খাঁটি সলিড একটা টাকা হয়। এই টাকাটা আপনি জমি রাখেন বা ব্যাংকে রাখেন, ওখান থেকে কিন্তু মাস শেষে আপনি আট নশো করে টাকা পাচ্ছেন, এটাও কিন্তু আপনার একটা বাড়তি টাকা। আর মাস শেষে যে আট নশো করে টাকা পাবেন, এটা কিন্তু মূল টাকাটা টাকাটা আপনার ঠিক থেকেই এই টাকাটা আসছে। তার মানে এই টাকাটা আপনার অন্তত খরচ করতে ইচ্ছা করবে। মূল টাকা থেকে আপনার টাকাও কমছে না, আবার ওখান থেকে আবার এক্সট্রা টাকা আসছে। এই টাকাটা কিন্তু খরচ খরচ করতে ইচ্ছে করে, আমার অন্তত করে এই টাকাটা। অনেক আপুরাই বলে যে আমি টাকা জমিয়ে কি করব, আমার বাবার এত আছে, আমার শ্বশুরের এত আছে, আমার জামাইয়ের এত আছে। ভাই আপনার কি আছে? আপু আপনার কি আছে? দিন শেষে সবার যার যেটাই থাকুক, নিজের কি আছে, নিজের জিনিসের আলাদা একটা জোর কাজ করে। সবার যার যেটাই থাকুক, কিন্তু নিজের যদি একটা জিনিস থাকে, নিজের একটা পরিচয় থাকে, নিজের একটা সঞ্চয় থাকে, এটার জোরটাই অন্যরকম। এটা অন্য কোনো কিছুর সাথেই তুলনা হয় না, তুলনা করতেও যাবেন না। আমার টাকা আমি খরচ করব, আমার টাকা দিয়ে আমি জিনিস কিনবো, আমার টাকা দিয়ে আমি হচ্ছে কাউকে গিফট দিব, এটার যে প্রাপ্তিটা কি, যে পায় সেটাই সেই জানে। অনেক মেয়েরা আছে হাজব্যান্ডরা টাকা দিলে দেখা যায় প্রত্যেক মাসে সংসারের কিছু কিছু করে জিনিস কেনে, যে হাত খরচের টাকা দিয়ে আমার ঘরটা সাজায়। এতই কি দরকার ঘরটা প্রত্যেক মাসে সাজানোর? এক মাসে ঘর সাজানোর জিনিস কিনলেন, পরের মাসে টাকাটা নিজের কাছে রাখলেন, তাহলে দেখা যায় নিজের কাছে কিছু টাকাটা জমে, আবার হচ্ছে সাংসারিক জিনিসটাও হয়। আমি তো আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে আমার যখন অনেক টাকা হবে আমি সেটা দিয়ে একটা বাসা কিনবো, আর সেই বাসা আমি তোমাকে ভাড়া দিব, তুমি তোমার বউ বাচ্চা নিয়ে ওই বাসায় ভাড়া থাকবা, আর আমাকে প্রত্যেক মাসে ভাড়ার টাকাটা দিবা। আমার জামাই শুনে হাসে, এত রেখে তোমার বাসায় আমার ভাড়া থাকতে হবে? আসলে ভাই এটা সত্য কথা। আমি যদি এত টাকা ইনভেস্ট করে কখনো কোনো বাসায় কিনি, বা আমার আল্লাহ যদি ওই সামর্থ্যটা দেয়, আমি মনে করি প্রত্যেকটা মেয়ের নিজের একটা বাসা থাকা দরকার। দিন শেষে এটা আমার নিজের বাড়ি, নিজের মতো করে থাকবো, নিজের মতো করে ঘুমাবো, নিজের মতো করে সময় মতো ঘুম থেকে উঠবো।
যেখানে আমার রাজত্ব রাজত্ব চলবে, কারো অধীনে থাকতে হবে না। জানি না আল্লাহ কখনো এই সামর্থ্যটা আমাকে দেবে কি না, যদি দেয় তো কখনো বাসা কিনবো, আমি নিজের একটা বাড়ি তৈরি করব, নিজের একটা পরিচয় তৈরি করব। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরের কি অবস্থা। সকাল সকাল রান্নাবান্না শেষ করেছি। এদিকে বাবুকে গোসল করে এসে এসে দেখি বেসিংটা অনেক ময়লা হয়ে আসছে, আবার বেসিং বেসিংটা পরিষ্কার করলাম। আসলে একটা সংসারের কত রকমের যে কাজ থাকে, যেটা একটা মেয়ে করে সেই জানে। বড্ড ক্লান্ত লাগে, সকাল থেকে একদম তিনটা পর্যন্ত একটানা কাজ, বাচ্চাকে খাওয়াও, ঘুম পাড়াও। যখন বাচ্চাটা একটু ঘুমায় তখন শান্তি, আর একবারই যখন হচ্ছে রান্না করে রাখি তখন দেখা যায় পরদিন সকালে আবার রান্নাঘরে যাওয়া লাগে, এই জিনিসটা ভাল লাগে। আর বাসা পরিষ্কারটা থাকলে, যেহেতু ছোটো বাবু আছে, তাহলে দেখা যায় হচ্ছে নিজের ভিতরে একটা শান্তি কাজ করে। এই তো দুপুরে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে দিলাম, আর এই ফাঁকে আমি গোসল করে খেয়ে একটু রেস্ট নেব, আর সেই ফাঁকে ভিডিওতে একটু ভয়েস দেব। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম টাকা সঞ্চয়ের টিপস যদি তোমরা চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আরও টিপস দিব। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।